প্রেম করবেন?
হ্যাঁ
যতদূর জানি বাংলা তো ভালোই বোঝেন, নাকি বিদেশে 5-6 বছর কাটিয়ে সেটাও ভুলতে বসেছেন?
হ্যাঁ, বাংলা বুঝি।
প্রশ্ন তো আমি বাংলাতেই করেছি।
না মানে এভাবে হঠাৎ প্রেম প্রস্তাব আগে কখনো পাইনি তো, তাই আর কি।
হ্যাঁ, জীবনের অনেক কিছুই প্রথম প্রথম হয়। উত্তরটা দিন।
হ্যাঁ, এই কফি, মানে বলছি আরেক রাউন্ড কফি খেতে খেতে কথা বললে ভালো হতো না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, এতই যখন গলা শুকিয়ে আসছে, ডেটে এসেছেন কেন?
আপাতত 6-7 মাস কলকাতায় থাকবো, তাই ভাবলাম শুধু শুধু ঘরে বসে বোর হওয়ার চেয়ে।
ও, তার মানে যখনই আপনি বোর হন তখনই বুঝি এরকম ডেটে গিয়ে থাকেন?
এই না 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 না, বোর হওয়ার মতো সময় কোথায় বলুন?
হ্যাঁ হুম
ডাক্তারি করি, সারা দিন পেশেন্টদের মাঝেই কাটে, আর বিদেশ বিভুঁইয়ে একা থাকলে যা হয় আর কি, বাড়ি ফিরে রান্না, ঘর পরিষ্কার থেকে সবটাই একা হাতে সামলাতে হয়।
হুম রান্না শুনে মনে পড়ল, আপনি শুক্তো রাঁধতে জানেন?
হ্যাঁ, কি?
আর মুড়িঘণ্ট? আমার কিন্তু মুরগি হলে কষা আর খাসি হলে পাতলা ঝোল।
ও হ্যাঁ,
শুনুন, বাসন্তী পোলাও কিন্তু ঝরঝরে হওয়া চাই।
আরে বাবা,
এমনিতে আমি ঝাল একটু বেশি খাই। আচ্ছা, আপনি কেমন ঝাল খান?
হ্যাঁ, ও বাবা, কোনটার উত্তর দেবো আগে? মানে একসাথে এতগুলো কথা বললেন তো।
আমার খিদে পেয়েছে।
ও তাই নাকি? কি খাবেন?
হ্যাঁ, কচি পাটার ধামসা আলু দেওয়া পাতলা লাল ঝোল আর ভাত, সঙ্গে গন্ধরাজ লেবু।
ওটার জন্য তো আমার বাড়ি যেতে হবে। আজ দুপুরের মেনু ছিল, বাবা বানিয়েছিলেন।
হুম, আপনি কি মানুষ?
হ্যাঁ। কেন?
কচি পাঠা ছেড়ে এখানে স্যান্ডউইচ চিবোতে এসেছেন? আশ্চর্য!
আপনি তো বললেন আসতে।
মানেটা কি? আমি যদি বলি আপনাকে ভেজিটেরিয়ান হয়ে যেতে, যাবেন?
হুম,
যদি বলি মাটন বিরিয়ানি ছেড়ে পটল বিরিয়ানি খেতে, খাবেন? যদি বলি গরম ভাতে লইট্টা ভুনার জায়গায় পনির ভুনা মাখতে, মাখবেন?
সরি, আমি এতটাও ডেয়ারিং নই।
যাক, এনিওয়ে, প্রেমটা
হুম, করব।
শিওর?
হুম,
ভেবে সিদ্ধান্ত নিন, পরে আবার বলতে আসবেন না যে তাড়াহুড়োই বলে ফেলেছিলেন।
ডাক্তার মানুষদের যে সিদ্ধান্ত তাড়াতাড়ি নিতে হয় ম্যাডাম, ভেবেই বলছি।
সরি, আমি আসলে এতক্ষণ মজা করছিলাম, আপনি এভাবে সিরিয়াস হয়ে যাবেন বুঝিনি।
জানি মজা করছিলেন, বুঝেছি।
হুম
আপনার ফেসবুক পোস্ট দেখে মনে হয় বেশ মজাদার মানুষ, কিন্তু মাঝে মধ্যে রাতে যখন আপনি কবিতা পড়ে শোনান,
হুম হুম হুম।
তখন আপনি মানুষটার সাথে এই ফেসবুকের মেয়েটাকে আমি মেলাতে পারি না ঠিক, জানেন। কিছু মনে করবেন না, কিন্তু আমার বারবার মনে হয়েছে ভীষণ একটা কষ্ট আড়াল করতেই যেন সবার মাঝে হেসে বেড়াচ্ছেন এমন। তার চেয়েও যেটা অবাক হওয়ার মতো বিষয় সেটা হলো আমার মায়ের সাথে আপনার গলার অদ্ভুত মিল পাই আমি।
হুম।
ছোটবেলায় মায়ের মুখে কত কবিতা শুনতাম, মা চলে যাওয়ার পর সেসব বন্ধই হয়ে গিয়েছিল। একদিন রাতে হঠাৎ আপনি একটা অডিও পাঠিয়েছিলেন।
যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
জানেন, এটা আমার মায়ের অন্যতম পছন্দের কবিতা ছিল।
তাই?
হ্যাঁ, মা চলে যাওয়ার পর আর কখনো শুনিনি এই কবিতাটা, বলা ভালো শুনে উঠতে পারিনি। তবে সেদিন রাতে আমি বহু বছর পর পুরো কবিতাটা শুনেছিলাম বারবার, আর সে রাতেই ঠিক করে নিয়েছিলাম, আপনি চাইলে আমি আপনার সাথে থেকে যাব, আপনাকে হারিয়ে যেতে দেব না, হেরে যেতে দেব না।
চলুন উঠি, অনেকক্ষণ হলো।
আমার কথায় আপনার খারাপ লাগলে আমি ক্ষমা চাইছি। এত সব কথা বলতে চাইনি, কিভাবে যেন বলে ফেললাম।
এই যে শুনুন, সামনের রবিবার এভাবে বসে বসে স্যান্ডউইচ চিবোতে পারবো না।
হুম, আচ্ছা
তার চেয়ে বরং কাকুকে নিয়ে আমাদের বাড়ি চলে আসবেন।
আচ্ছা,
একসাথে খাওয়া দাওয়া, গল্প আড্ডায় কাটানো যাবে।
মানে ব্যাপারটা কি আমি হ্যাঁ ধরবো?
আপাতত হাতটা ধরুন।
ও আচ্ছা।